প্রধানের সই জাল করে সম্পত্তি হাতিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে। দলের সদস্যের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন তৃণমূল প্রধান। আর ঘটনাকে ঘিরে চাঞ্চল্য malda র habibpur এর বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত এলাকায়। যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত গ্রাম পঞ্চায়েত সদস্য। জাল জোচ্চুরি করাই তৃণমূলের কাজ, কটাক্ষ বিজেপি। ঘটনা প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, প্রতিক্রিয়া জেলা তৃণমূল নেতৃত্বের। habibpur এর বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান পূজা হাসদা habibpur থানায় লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন, তার সই, প্যাড, সিল জাল করে বংশ বিবরণী সার্টিফিকেট জালিয়াতি করেছেন তারই পঞ্চায়েতের তৃণমূল সদস্য রাজীব মণ্ডল। প্রধানের অভিযোগ, নিজের আত্মীয়দের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য এই ঘটনা ঘটিয়েছেন পঞ্চায়েত সদস্য। আর এই ঘটনায় তার ভাবমূর্তি নষ্ট হচ্ছে এলাকায়। আর সেই কারণেই সুবিচারের আশায় তিনি পুলিশ, বিডিও দ্বারস্থ হয়েছেন। পঞ্চায়েত সদস্য রাজীব মণ্ডলের আত্মীয়র অভিযোগ, তাদের 15 বিঘা জমি তারই আত্মীয় রাজীব মণ্ডল ভুয়ো বংশ তালিকা সার্টিফিকেট তৈরি করে জালিয়াতি করেছেন। নিজের প্রভাব খাটিয়ে এই কাজ করেছেন তিনি, আর তার শাস্তির দাবি করেছেন ওই আত্মীয়। আর এই ঘটনা ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। উত্তর malda সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি উজ্জ্বল দত্ত তিনি বলেন, তৃণমূল সব পারে, ওরা জাল জোচ্চুরি, মস্তানি জোচ্চুরি সব পারে, তাই ওরা তৃণমূল কংগ্রেস। প্রধানের সই জাল করা মারাত্মক অপরাধ। কার অনুপ্রেরণায় এই ঘটনা ঘটিয়েছে সেটাও তদন্ত করা উচিত। আর এই বিষয়ে malda জেলা তৃণমূলের সভাপতি আব্দুল রহিম বক্সি তিনি বলেন, বিষয়টি জানা নেই, দলীয়ভাবে তদন্ত করে দেখা হবে। অভিযোগ প্রমাণিত হলে দল কঠোর ব্যবস্থা নেবে। সোনার হার চুরির সন্দেহে রাতে মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে গণপিটুনি দেওয়ার অভিযোগ। আহত অবস্থায় ঘটনাস্থল থেকে আহত মহিলাকে পটাশপুর থানার পুলিশ উদ্ধার করে। ঘটনার 24 ঘন্টা পরে জ্ঞান ফেরে তার। হাসপাতালে তিনি ভর্তি রয়েছেন। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার চকভবানী এলাকায়। জানা যায়, প্রতিবেশী এক বৃদ্ধার সোনার হার চুরি হয়। আর এই ঘটনায় বৃদ্ধার পরিবারের লোকেরা প্রতিবেশী এক মহিলাকে সন্দেহ করে, তারপর গ্রামবাসীদের জানায়। গ্রামবাসীরা ওই মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মহিলাকে জিজ্ঞাসাবাদ করে। মহিলা অস্বীকার করলে তখন রাতের অন্ধকারে গণপিটুনি দেওয়া হয় বলে অভিযোগ। সংজ্ঞাহীন অবস্থায় পুলিশ ঘটনাস্থল থেকে মহিলাকে উদ্ধার করে। আশঙ্কাজনক অবস্থায় মহিলা একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গিয়েছে। যদিও এই ঘটনার পর এখনো কোনো লিখিতভাবে অভিযোগ হয়নি পুলিশের কাছে। আর যারা গণপিটুনির সঙ্গে যুক্ত তাদের এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়াও যায়নি। এই নিয়ে পুলিশও কোনো কথা কিছু বলতে চায়নি। habibpur এর কেওড়া পুকুরে সেন্ট স্টেফেন স্কুল এবং হোস্টেলে শ্লীলতাহানির শিকার 13 বছরের দুই ছাত্রী। অভিযোগ, লেডিস হোস্টেল এটি। এই হোস্টেলের সমস্ত স্টাফেরাই মহিলা। হোস্টেলের মহিলা ওয়ার্ডেন কয়েকদিন আগে বিয়ে করে তারপর তার স্বামী এই হোস্টেলে কাজে যোগদান করে মিশনকে না জানিয়ে।
বেশ কয়েকদিন আগে ওয়ার্ডের স্বামী প্রথম এক ছাত্রীকে যৌন নিগ্রহ করে এবং তারপর এক ছাত্রীকে যৌন নিগ্রহ করে। রবিবার যখন অভিভাবকরা ছাত্রীদের সঙ্গে দেখা করতে আসেন, তখন দুই ছাত্রী তার অভিভাবকদের পুরো বিষয়টি জানায়। তারপর এই ঘটনায় হোস্টেলের সমস্ত ছাত্রীর অভিভাবকেরা জানতে পারেন। সন্ধেবেলায় তারা হোস্টেলের সামনে হোস্টেল থেকে নিজেদের মেয়েদের নিয়ে যাবে বলে দাবি করেন। পরবর্তীতে তারা হরিদেবপুর থানায় গিয়ে পুরো বিষয়টি জানায় এবং অভিযোগ করা হয়। ইতিমধ্যেই মহিলা ওয়ার্ডের স্বামীর একজন স্যার এবং এই মহিলা ওয়ার্ডেনকে ইতিমধ্যেই হরিদেবপুর থানার পুলিশ অ্যারেস্ট করেছে। আর এই দুই অভিভাবককারী ছাত্রী সহ আরও দুই ছাত্রীদের জিজ্ঞাসাবাদ করছে। হোস্টেলের সামনে উত্তেজনা এবং হরিদেবপুর থানার সামনে ছাত্রী এবং অভিভাবকদের ভিড়। রানীগঞ্জ বাসস্ট্যান্ড থেকে এক রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো রানীগঞ্জে। রানীগঞ্জ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে। মৃতদেহের কাছ থেকে একটি ব্যাগ পাওয়া গিয়েছে, যার মধ্যে মোবাইল, ভোটার কার্ড সহ অন্যান্য জিনিসপত্র ছিল। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালবেলা রানীগঞ্জ বাস স্ট্যান্ডে। পুলিশ জানিয়েছে, তার ব্যাগে যে পরিচয়পত্র পাওয়া গিয়েছে সেটা পাশের রাজ্যে ঝাড়খণ্ডের ধানবাদ জেলার। কিভাবে তার মৃত্যু হলো তা ময়নাতদন্তের পরই জানা যাবে।